প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। পূর্ববর্তী ক্লাসে আমরা ওহী নাজিলের তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি চারটি ওহী নাজিলের পদ্ধতি নিয়ে আলোচনা করব। ওহী মানবজাতির ইহকাল ও পরকালের শান্তি ও কল্যাণের বার্তা নিয়ে আসে। এ বার্তা গ্রহণকারীর জন্য ওহী কল্যাণের পথ সহজ করে দেয়। ওহী নাজিলের পরপরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তা মুখস্থ করার নির্দেশ দিতেন। বিভিন্নভাবে ওহী নাজিল হতো। তার মধ্যে অন্য একটি পদ্ধতি হল সত্য স্বপ্নযোগে। মহানবীর প্রতি ওহী নাজিলের সূচনা হয়েছিল সত্য স্বপ্নের মাধ্যমে। কুরআন নাজিলের পূর্বে তিনি যা স্বপ্নে দেখতেন তাই ছিল ওহী। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওহীর সূচনা হয়েছিল ঘুমের মধ্যে সত্য স্বপ্নের মাধ্যমে। তিনি কখন যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রত্যুষের আলোর ন্যায় বাস্তবে প্রতিফলিত হতো। অর্থাৎ স্বপ্নযোগেও সত্য স্বপ্নযোগেও ওহী নাজিল হতো। ওহী নাজিলের অন্যতম আরেকটি পদ্ধতি হচ্ছে আল্লাহ তাআলার সাথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কথোপকথনের মাধ্যমে। ওহী নাজিলের এই পদ্ধতিটি ছিল কোনো মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর সঙ্গে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বাক্যালাপ। এই পদ্ধতিকে বলা হয় কালামে ইলাহি। মিরাজ রজনীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি মহান আল্লাহর সঙ্গে বাক্যালাপ করেছেন। এ সময়েই উম্মতে মুহাম্মাদির প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। অর্থাৎ আমরা প্রতিদিন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তা ওই সময়েই ফরজ করা হয়েছে। ষষ্ঠ যে পদ্ধতিটি আছে তা হচ্ছে সরাসরি হৃদয়পটে ওহী ঢেলে দেওয়া। হযরত জিবরাইল আলাইহিস সালাম কখনো সামনে না এসে কোনো মাধ্যম ছাড়া সরাসরি রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে আল্লাহর বাণী ফুঁকে দিতেন। এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার মানসপটে ফুঁকে দিয়েছেন।
আর সর্বশেষ ওহী নাজিলের যে পদ্ধতিটি রয়েছে তা হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিসসালাম এর মাধ্যমে ওহী প্রেরণ। কখনো কখনো মহান আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিসসালাম এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল করতেন। আর এতক্ষণ যেভাবে আলোচনা করলাম, মূলত কুরআন মজিদ এভাবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হতো। আজকে আমরা আমাদের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব।